S S C twenty five batch, ভাইয়া তোমাদের আজকে গণিত পরীক্ষা শেষ হয়েছে, কিন্তু মনটা এখনো শান্ত না, তাই না? কেননা কারোর পরীক্ষা ভালো হয়েছে, আবার কারোর পরীক্ষা মোটামুটি। হ্যাঁ, তো কারোর পরীক্ষা ভালো হয়েছে, আবার কারোর পরীক্ষা মোটামুটি, এবং এরকমও হয়েছে যে কারোর কমন আসছে কিন্তু ভুল করে বসে আছে। সো এই ভিডিওটা তাদের জন্য যারা হতাশ হয়ে বসে আছো, ঠিক আছে? সো ভাইয়া শুরুতেই বলি যে শুনো, তোমাদের এই পরিস্থিতিতে আমরাও এক সময় ছিলাম, ঠিক আছে? আমরাও এক সময় ছিলাম যে মনে করতাম একটা পরীক্ষা শেষ হয়েছে মানে সব শেষ। কিন্তু বিশ্বাস করো ভাই, বিশ্বাস করো, একটা পরীক্ষা শেষ মানে তোমার সব কিছু শেষ না, তোমার জীবন শেষ না। তোমার এসএসসির রেজাল্টের গল্প এখনো কি শেষ হয় নাই, সবেমাত্র শুরু হয়েছে। হ্যাঁ, সো দেখো এখন তোমাদের করণীয় কি ভাই? ভাইয়া আমরা তো এখন ভুলে গেছে, এখন আমরা কি করতে পারি? ভাইয়া দেখো, ফার্স্ট অফ অল আমার কাজ হচ্ছে কি, হতাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। হ্যাঁ, তোমাদের এখন পরীক্ষা গেছে কয়টা? মাত্র চারটা। চারটা। এই চারটার উপর কি তোমাদের এসএসসি রেজাল্ট ডিপেন্ড করতেছে ভাই? ভালো হবে নাকি খারাপ হবে? অবশ্যই না। তো তোমাদের এখনো চারটার পরীক্ষা গেছে, সামনে আরো গ্রুপ সাবজেক্ট ব্যতীত, কালকে তো ধর্ম পরীক্ষা, সামনে আরো গ্রুপ সাবজেক্ট ব্যতীত অনেক, মানে অনেক পুরোদম অনেক সাবজেক্ট বাকি আছে। হ্যাঁ, তো এখন তোমাদের কাজ হচ্ছে ভাই ওই পরীক্ষাগুলোতে এমন ভাবে ফোকাস করবা যাতে এই এই সাবজেক্ট যেগুলোতে খারাপ হয়েছে ওইগুলো কি টেনে চলে আসে। হ্যাঁ, ওইগুলোতে এমন ভাবে ফোকাস করবা যাতে কি কোনো হেল্প না হয়, বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না, বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না। হ্যাঁ, ওই পরীক্ষাগুলোতে এমন ভাবে টার্গেট করো। হ্যাঁ, আরেকটা কথা বলি ভাই, তোমার পরীক্ষা, তোমার প্রিপারেশন খারাপ মানিনি ভাইয়া, তোমার পরীক্ষা, তোমার পরীক্ষার জন্য প্রিপারেশন খারাপ মেনে নিছি, তাও বলবো হতাশ হওয়া যাবে না। তোমার জন্য করণীয় কি ভাই, এখন থেকে ভাই ঘুরে দাঁড়াও। হ্যাঁ, এখন থেকে ঘুরে দাঁড়াও। আর তোমার জন্য করণীয় হচ্ছে তুমি কষ্ট করে, এখন হচ্ছে অনলাইনের যুগ ভাই, যে কারণে তুমি এখন আমার ভিডিওটা শুনতেছো, তাই না? তো একটু কষ্ট করে ওই চ্যাপ্টারের নাম লিখবা, তোমার এসএসসি ব্যাচ লিখবা, পাশাপাশি ওয়ান শট লিখে দিবা। হ্যাঁ, ওয়ান শট লিখে ভাই ক্লাসটা করো। আমি তুমি বিশ্বাস করো ভাই, তুমি বিশ্বাস করো, তুমি সেভেন্টি পার্সেন্ট তুমি ভালো রেজাল্ট করতে পারবা। এটা হচ্ছে তোমার ওয়ান শট করে ভাই, তুমি বিশ্বাস করো এসএসসি বা এইচএসসি তে অনেকে এ প্লাস শুদ্ধ পেয়ে যায়। হ্যাঁ, সো এখন তোমার কাজ কি, যাদের প্রিপারেশন একটু খারাপ তাও মন খারাপ করা যাবে না, হতাশ হওয়া যাবে না, এখনোই সময়, সবকিছু মেনে নাও যে আমার পরীক্ষা খারাপ হয়েছে ভাইয়া, এখন আমার মন খারাপ। আমি বলবো তুমি সবকিছু মেনে নাও, ভুল হয়েছে ঠিক আছে, কিছু হবে না। হ্যাঁ, আল্লাহর উপর ছেড়ে দাও, আমি সর্বোচ্চ চেষ্টা করছি কিন্তু এখন হয় নাই, আশানুরূপ ফল পাই নাই, তো বাদ দাও, আল্লাহর উপর ছেড়ে দাও, যা হবে ভালোই হবে। এখন তুমি নিজেকে হতাশা থেকে মুক্ত রাখো, ভেঙে পড়ার দরকার নাই, নিজের ভুলকে মেনে নিবা, মেনে নেওয়ার পর এখনো হচ্ছে ঘুরে দাঁড়াবো, ঘুরে দাঁড়াও, আমি পারবো, আমি পারবো। শোনো ভাই, বিজয়ী মানে সেই না যে সব পরীক্ষায় ভালো করে, হ্যাঁ, বিজয়ী মানে সেই যে হারের পরও ঘুরে দাঁড়াতে জানে এবং কি ঘুরে দাঁড়ায় এবং লড়াই করে স্টার্ট করে দেয়। হ্যাঁ, তো তোমার কাজ কি ভাইয়া, এখনই তুমি সব কিছু মোবাইল বাদ, অকারণে যে সময় নষ্ট এগুলো সব বাদ। আমি এখন শুধু জানি আমার এসএসসি পরীক্ষা চলতেছে, আমার শুধু এখন পড়ালেখা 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 পড়ালেখা, এগুলো ছাড়া আর কোনো কিছুই নাই। আমার টার্গেট হচ্ছে এ প্লাস, আমার টার্গেট হচ্ছে এ প্লাস, হ্যাঁ, আমার টার্গেট হচ্ছে ভালো রেজাল্ট করা। তো ভালো রেজাল্ট করার জন্য আমার এই পরীক্ষাগুলো খারাপ হয়েছে, একটু খারাপ হয়েছে সমস্যা নাই, ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে সমস্যা নাই, পাশ করছি, that's enough, that's enough, খারাপ হয়েছে সমস্যা নেই। সামনের পরীক্ষাগুলো বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না। আমি আবারও বলতেছি, সামনের পরীক্ষাগুলো বিন্দু মাত্র ছাড় দেওয়া যাবে না। প্রয়োজনে তুমি ওয়ান শট ক্লাস করো, যদি তোমার প্রিপারেশন খারাপ হয় ওয়ান শট ক্লাস করো, হ্যাঁ, টু এক্স স্পিড দাও, টু এক্স স্পিড দাও, নোট করা লাগবে না, নোট করা লাগবে না, ঠিক আছে, টু এক্স স্পিড দিয়ে জাস্ট দেখে যাও, কনসেপ্ট বুঝো, দেন সবকিছু ইয়া করতে পারবে। এখন তোমার ভাইয়া তোমাদের যেই যে গাইডলাইনটা দিব, হতাশ হওয়া যাবে না, ভেঙে পড়া যাবে না, অকারণে কি মোবাইল টেপা টিপি বন্ধ করে দাও। ভাই তোমার এই রেজাল্টের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে, ঠিক আছে। তোমার আব্বু আম্মু তোমার উপর তাকাই আছে যে আমার ছেলে এরকম হবে, হ্যাঁ আমার ছেলে এরকম হবে। সো তোমার কথা চিন্তা করো বাদ দাও, ওনাদের কথা অন্তত চিন্তা করো, ওনাদের কথা অন্তত চিন্তা করার মাধ্যমে ভাই তুমি এখন থেকে ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। ভাই তুমি বিশ্বাস করো, এখন থেকে যদি তুমি ঘুরে দাঁড়াও, নিজের উপর কনফিডেন্স রেখে এখন থেকে যদি তুমি নিজের উপর ঘুরে দাঁড়াও, তুমি কল্পনাও করতে পারবে না তুমি কি লেভেলের ভালো রেজাল্ট করবা, তুমি কল্পনাও করতে পারবে না। সো তোমাদের জন্য একটাই কথা ভাই, ঘুরে দাঁড়াও, আবারও বলতেছি ঘুরে দাঁড়াও, হ্যাঁ। সো বেস্ট অফ লাক, ইনশাল্লাহ শেষটা ভালোই হবে। সো তোমাদের জন্য সবার জন্য দোয়া করি এবং ভালো মতো ঠিকঠাক মতো পরীক্ষা দিবা, সবার জন্য শুভকামনা।